ব্যক্তিগতভাবে চিনি, আপনারাও আমাকে চেনেন এবং প্রত্যেকে আমরা প্রত্যেকে চিনি। কে কতটুক শিল্প সংস্কৃতির সাথে যুক্ত আছেন এটা আপনারাও যেমন জানেন, আমরাও জানি। অতএব যারা কাজ করে, যারা ভালো কাজ করে, তাদেরকে কেউ টিকিয়ে রাখতে পারবে না। তারা তাদের কর্মকাণ্ড দিয়ে তারা সামনের দিকে চলে যাবে, তাদের আটকে রাখার কোনো সুযোগ নেই। তা আমি মনে করি যে আসুন আমরা আজকে এখানে যেভাবে আজকে জেলা নাট্য সমন্বয় পরিষদ আমাদেরকে ডেকেছে, আমাদের অতিথিদের কাছে আমার প্রস্তাব থাকবে যে আমরা সবাই মিলে আগামী দিন সুন্দরভাবে এই ঝিনাইদহ জেলা নাটকে, শুধু ঝিনাইদহতেই না, সারা বাংলাদেশে নাটকে আমাদের অনেক অবদান আছে, অনেক অবদান আছে, যে অবদানগুলো বলে শেষ করা যাবে না। অনেকে হয়তো সেটা জানে না। আমরা বহু জায়গায় নাটক করতে গিয়েছি এবং নাটক করেছি, এখানে যারা আছে সবাই করেছে, ম্যাক্সিমাম সদস্যই করেছে। হয়তো নূতনরা দুই একজন এখন এসে দুই চার বছরের ভিতরে হয়তো সেই প্রতিযোগিতাগুলো এখন হয় না, কিন্তু এক সময় হয়েছে। জেলা সহ জেলার বাইরেও গেছে অনেক দল আছে, জেলা কেন জাতীয় পর্যায়ে আন্তর্জাতিক পর্যায়ে নাটক করতে গেছে অনেক দল আছে। তা আমি মনে করি যে আসেন আমরা যারা নাটকের মানুষ আছে আমরা একসাথে কাজ করি, এই প্ল্যাটফর্মটাকে আমরা শক্তিশালী করে আমরা একসাথে নাটকের কাজ করি। সালাম স্যার একটা খুব ভালো কথা বলেছে, এই শিল্পকলা গড়ার পিছনে যাদের আন্দোলন ছিল সেই মানুষ এখানে আমরা পাঁচ সাতজন মানুষ আছি। অনেকেই কিন্তু এর ইতিহাস আপনারা জানেন না। এখন শিল্পকলা নিয়ে অনেক কথা হয়, অনেক আলোচনা হয়, কিন্তু এই ইতিহাসগুলো কেউ জানেন না। এই আন্দোলন আমরা বহু করেছি, করে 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 এই শিল্পকলার ভিত্তিপ্রস্তর হওয়ার পরেও দশ বছর ওই শিল্পকলায় অবস্থায় পড়েছিল, ওই বালির মধ্যে নাটক হয়েছে। এক সময় আমরা উজির আলী স্কুলের মাঠে মঞ্চ করে নাটক করেছি, রেড ক্রিসেন্টে নাটক হয়েছে, পাবলিক লাইব্রেরিতে নাটক হয়েছে। তাহলে নাটক করতে সমস্যা কি? অডিটোরিয়াম থাকলেই নাটক হবে, অডিটোরিয়াম না থাকলে নাটক হবে না, এটার ব্যাপারে আমারও বিরোধিতা আছে। আসেন আমরা নাটক করি, নিজেদের প্রত্যেকের প্রোডাকশন তৈরি করেন, আমরা উৎসব করি, আমাদের প্রতিযোগিতাটা সেই জায়গায় হোক যে হ্যাঁ কে কত ভালো নাটক করতে পারে, কার নির্দেশনা কত ভালো হয়, কে কত ভালো কাজ করে, সেই কাজে এগিয়ে আসে। আমরা একে অপরের সমালোচনা করে একে অপরের প্রতিযোগিতায় নেমে আমরা নিজেরা হারিয়ে যাচ্ছি, আমরা নিজেরা কিন্তু সেটা উপলব্ধি করতে পারছি না, আমরা অনেকেই হারিয়ে যাচ্ছি, হারিয়ে যাবে। তাতে কি হবে? এই ঝিনাইদহের উন্নয়নের ক্ষেত্রে শিল্প সংস্কৃতির সংগঠনগুলোর যে ভূমিকা আছে সেই ভূমিকা থেকে আমরা পিছিয়ে যাচ্ছি। তাই আমি মনে করি যে আসুন, আজকে এখানে ডেকেছে জেলা নাট্য সমন্বয় পরিষদ, আমরা সবাই মিলে একসাথে সামনের দিকে এগিয়ে যাই। এই আহ্বান রেখে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য আবারও জেলা নাট্য সমন্বয় পরিষদকে ধন্যবাদ জানিয়ে এবং যারা এখানে অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জনাব নাজিমুদ্দিন ইলিয়াস ভাইকে। এ পর্যায়ে।